অরুণাচল আমাদেরই অবিচ্ছেদ্য অংশ। তরুণী নিগ্রহে এবার চীনকে কড়া বার্তা দিল নয়াদিল্লি। আর সহ্য করবে না ভারত। সাংহাই বিমানবন্দরে অরুণাচল বাসিন্দা ভারতীয়কে আটক। তাই এই পরিস্থিতিতে চীনকে কড়া বার্তা দিল ভারত। অরুণাচল আমাদেরই অংশ, পেমা থংডোরকে হেনস্থায় বেইজিংকে তীব্র সতর্কবার্তা দিল নয়াদিল্লি। পাসপোর্টে অরুণাচল লেখা দেখে আটকে আঠেরো ঘন্টা ভারতীয় তরুণীকে চরম অপমান চীনের। ভূরাজনীতির নামে মানবাধিকার লঙ্ঘন। সাংহাই বিমানবন্দরে ভারতীয় মহিলার দুর্বিষহ অভিজ্ঞতা, চীনের আজব দাবি, আর তাতেই কঠোর জবাব। অরুণাচল ইস্যুতে ফের উত্তেজনা তুঙ্গে। বিমানবন্দরে খাবার জল না দিয়ে আটক। পেমা থংডোরের ঘটনায় তীব্র নিন্দা জানালো ভারত। অরুণাচল চিরকাল ভারতের, বিদেশ মন্ত্রকের স্পষ্ট বার্তা। বৈধ পাসপোর্টও আটক, শিউরে উঠলেন অরুণাচলের তরুণী, চাপ বাড়ালো নয়াদিল্লি। সাংহাইয়ের আচরণে কূটনৈতিক সম্পর্ক আরও তপ্ত। অরুণাচল ইস্যুতে উঠে এলো নতুন ঝড়। এবার কি হবে দেখুন। সাংহাই বিমানবন্দরে অরুণাচল প্রদেশের এক ভারতীয় নাগরিককে ঘিরে হেনস্থার ঘটনা, যা ভারত চীন সম্পর্ককে আবার তপ্ত করে তুলেছে। এই ঘটনা শুধু কূটনৈতিক স্তরেই নয়, মানবিক দিক থেকেও ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। অরুণাচল প্রদেশে ভারতের অবিচ্ছেদ্য অংশ, এই অকাট্য সত্যিকে অস্বীকার করে চীন যে আচরণ করেছে তা ভারত দৃঢ়ভাবে নাকচ করছে। এই ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন পেমা ওয়াংজাম থংটক, যিনি অরুণাচল প্রদেশের বাসিন্দা হলেও বর্তমান যুক্তরাজ্যে থাকেন। গত শুক্রবার তিনি লন্ডন থেকে জাপানগামী বিমানে যাত্রা করেন। মাঝপথে তিন ঘন্টার জন্য নেমেছিলেন সাংহাইয়ের পুদং বন্দরে, আর সেখানেই তার জীবনের অন্যতম কঠিন অভিজ্ঞতা শুরু হয়। অভিবাসন ডেস্কে কর্তব্যরত চীনা আধিকারিকরা তার পাসপোর্ট দেখে আপত্তি জানান। তাদের দাবি ছিল, পেমার পাসপোর্ট জন্মস্থান হিসেবে অরুণাচল প্রদেশ লেখা থাকায় সেটি অবৈধ, কারণ চীনের মতে অরুণাচল তাদের ভূখণ্ড। এই অজুহাতে পেমার পাসপোর্ট বাজেয়াপ্ত করে তারা তাকে আটক করে রেখে দেয়। এরপর শুরু হয় প্রায় আঠেরো ঘন্টার মানসিক যন্ত্রণা, যাকে বিমানবন্দরের ভিতরে চলাফেরা করতে দেওয়াও হয়নি, এমনকি খাবার বা জল সরবরাহ করা হয়নি। জাপানগামী বিমানে ওঠার অনুমতি তো দূরের কথা, অন্য কোনো দেশে যাওয়ার টিকিট কাটতেও বাধা দেওয়া হয় বিমানবন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে। আন্তর্জাতিক বিমানের এমন আচরণ অনভিপ্রেত এবং মানবাধিকার নিয়ে তা প্রশ্ন তুলছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।